আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই তেলা কচু গাছের উপরে অথবা তেলা কচু গাছের মূল অথবা শিকড়ের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তেলা কচু গাছের উপরে অথবা তেলা কচু গাছের মূল শিকড়ের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমলের মাধ্যমে কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমল থেকে আপনি উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার জন্য একটা জিনিসের আমাদের প্রয়োজন হবে। সেই জিনিসটি হচ্ছে তেলা কচু গাছের মূল শিকড়। মূল শিকড়টা তুলে আনার পরে সেখান থেকে বিশ গ্রাম পরিমাণ মূল শিকড় নিতে হবে। এরপরে আমাদেরকে সূরাতুল ফাতিহার এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি তেলা কচু গাছের শিকড় থেকে বিশ গ্রাম পরিমাণ শিকড় নিয়ে নিয়েছি। এখন এই শিকড়ের উপরে আমলটা শুরু করব। অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে সর্বপ্রথমেই তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা চাইলে অন্য যে কোনো ইস্তিগফার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে শিকড়ের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এর পরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে মাত্র একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়া হয়ে গেলে শিকড়ের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে কষ্ট করে একবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শিকড়ের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমলটা কমপ্লিট করে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে তেলা কচু গাছের শিকড়ের উপরে এই আমলটা করে নিয়েছেন। এখন এই তেলা কচু গাছের শিকড়টুকু কি করবেন অথবা কার জন্য এই আমলটা করবেন, অথবা সূরা ফাতিহা পড়ে তেলা কচু গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে পুরুষদের জন্য, বিশেষ করে যে সমস্ত পুরুষেরা শারীরিকভাবে দুর্বল আছেন তাদের জন্য এই আমলটা। আপনারা কষ্ট করে প্রতিদিন ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করবেন। আর তারপরে সেই বিশ গ্রাম শিকড় অল্প পানি দিয়ে সুন্দর করে পাটার মাধ্যমেই হোক অথবা অন্য কিছুর মাধ্যমেই হোক পিষে এর থেকে রসটুকু বের করতে হবে। এরপরে সকালবেলায় বাসি পেটে খেয়ে নিতে হবে। এভাবে করে নিয়মিত কিছুদিন আপনারা এই আমলটা করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ যে সমস্ত পুরুষ ভাইদের, যুবক ভাইদের শারীরিক দুর্বলতা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই আপনাদের শারীরিক দুর্বলতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমি এখানে এর থেকে বেশি ভেঙে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা অল্পতেই বুঝে নেওয়ার চেষ্টা করবেন আর নিয়মিত এই আমলটা করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই বরকতময় আমলের ওসিলায় আপনাদের শারীরিক দুর্বলতা দূর করে দেন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।